এন্ডোমেট্রিওসিস এই কন্ডিশনটা এখন খুব কমন হয়ে গেছে, যেখানে ইউটেরাসের ভিতরের লাইনিংয়ে যে সেলগুলো থাকে সেই সেলগুলো যখন ইউটেরাসের বাইরে কোথাও ডিপোজিটেড হয় এবং সেখানে প্রত্যেক মাসে ব্লিড করে, তখন তাকে আমরা এন্ডোমেট্রিওসিস বলি। কমনলি ওভারিতে এটা ডিপোজিটেড হয় এবং ওভারিতে সিস্ট তৈরি করে, যাকে আমরা বলি খুব কমনলি চকলেট সিস্ট, কারণ ব্লাডটা জমে চকলেট কালারের একটা ফ্লুইড তৈরি করে। এটা একটা খুব কমন কজ হয়ে দাঁড়িয়েছে আপনার প্রেগনেন্সি না আসার বা ইনফার্টিলিটির। এবং এইটা যদি কারণ হয়ে থাকে, ইউজুয়ালি কন্ডিশনটা কোয়াইট সিমটোম্যাটিক, মাসিকের সময় ব্যথা নিয়ে usually most of the time patient present করে। বাট অনেক সময় এরকমও আমি পেশেন্ট পেয়েছি যাদের কোনো সিমটম ছিল না, সাইলেন্টলি এন্ডোমেট্রিওসিসটা বেড়েছে তার মধ্যে এবং একটা বড় চকলেট সিস্ট নিয়ে সে তখন প্রেজেন্ট করেছে। তো এ দুরকমই হতে পারে, কারোর খুব কম আলট্রাসাউন্ডে বোঝাই যাচ্ছে না বা সে বলছে ব্যথা কিন্তু আমরা কিছুতেই খুঁজে পাচ্ছি না কারণ, তারও যেমন এন্ডোমেট্রিওসিস সিভিয়ার হতে পারে, আবার কোনো সিমটম নেই, এত বড় চকলেট সিস্ট তৈরি হয়ে গেছে অলরেডি, সেটাও আবার এন্ডোমেট্রিওসিসের আরেকটা ভ্যারিয়েন্ট। তো ডিপেন্ড করে কোথায় ডিপোজিট হচ্ছে এবং তার বাকি ফিজিওলজি কেমন এবং সেটা কোনো নার্ভকে কম্প্রেস করছে কিনা, এসবের ওপর এর ব্যথাটা নির্ভর করে। তবে এন্ডোমেট্রিওসিসের এই যে ইনফার্টিলিটি, এটার কিন্তু খুব আর্লি ম্যানেজমেন্ট লাগে এবং ভালো প্ল্যানিং লাগে, কারণ এন্ডোমেট্রিওসিস কন্ডিশনটায় আপনার ফার্টিলিটি ক্রমশ কমে যাচ্ছে, because ovary যখন ড্যামেজড হচ্ছে এই সিস্ট দিয়ে, তখন ওভারিতে এগ নাম্বার ক্রমশ কমে যাচ্ছে, প্রত্যেক মাসে মাসিকের সাথে ব্লিড করে একটু একটু করে সাইজ বাড়ছে এবং কয়েকটা করে এগ মরতে থাকছে। তো তাতে কি হচ্ছে, ওভারির এজিং তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এএমএইচ এর ভ্যালু কমে যাচ্ছে আর ফার্টিলিটি পোটেনশিয়াল কমে যাচ্ছে, কেননা নাম্বার অফ এগস কমে যাচ্ছে, এদের এগ কোয়ালিটিও ক্রমশ খারাপ হতে থাকে। তো এই এতগুলো কারণ থাকার জন্য এন্ডোমেট্রিওসিসে ইনফার্টিলিটি ডেভেলপ করে। এছাড়া যেহেতু ব্লাড ভেরি স্টিকি সাবস্ট্যান্স, তো ব্লাড যখন পেটের মধ্যে বেরোতে থাকে এন্ডোমেট্রিওটিক ডিপোজিট থেকে, তখন সেটা অ্যাডহেশনের কারণ হয়। তো দেখা যায় পায়খানার রাস্তা, পেচ্ছাপের রাস্তা আটকে যাচ্ছে, টিউবটা ডিস্টর্টেড হয়ে যাচ্ছে because ওইটা আটকে গেছে অন্য কিছুর সাথে, তো তাহলেও সেগুলো সব ইনফার্টিলিটির কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া ইউটেরাসের মধ্যে, মাসেলের মধ্যে অনেক সময় এন্ডোমেট্রিওসিস পেশেন্টরা ব্লিড করে, which is very very common, তাকে বলা হয় adenomyosis, it is another variety of endometriosis. তো এগুলোর ক্ষেত্রে সবগুলোতেই কিন্তু প্রেগনেন্সি পোটেনশিয়াল ক্রমশ খারাপ হতে থাকে, যেহেতু এগ নাম্বার কমে যায়, এগ কোয়ালিটি কম্প্রোমাইজড হয়। তো এন্ডোমেট্রিওসিস কারোর যদি অলরেডি জানা থাকে, সে প্রেগনেন্সি প্ল্যান করলে অফকোর্স তার তাড়াতাড়ি ডক্টরের কাছে আসা উচিত। এবং এদের অনেক সময় আগে অপারেশনের হিস্ট্রি থাকে, তো সেই ডক্টর ইউজুয়ালি আপনাকে বলে দেবেন যে অপারেশনের পরেও এটার একটা রেকারেন্স রিস্ক আছে, সেই জন্য কোনো ওষুধ না নিয়ে কোনো ডক্টরের আন্ডারে ফলো আপে না থাকলে কিন্তু আপনি আবার বিপদে পড়বেন যে আপনার আবার এর রেকারেন্স অফ এন্ডোমেট্রিওসিস হবে। সেই জন্য আপনাকে অলওয়েজ অ্যাডভাইসেবল যদি কোনো ওষুধ দেওয়া হয়েছে সেটা কন্টিনিউ করা until you are planning pregnancy, অথবা যদি কোনো অপারেশন করা হয়েছে তারপরে মানে সেটা নিয়ে যাতে আর রেকার না করে, মাঝে মাঝে আলট্রাসাউন্ড করে দেখা এবং ওষুধের আন্ডারে থাকা। নর্মাল মাসিকের যত আপনার আসতে থাকবে তত কিন্তু আবার এন্ডোমেট্রিওসিস সিস্ট তৈরি হবে এবং আবার ব্যথা বাড়বে, আবার এন্ড আপ ইন অপারেশন। যতবার অপারেশন করবেন তত প্রগনোসিস খারাপ হতে থাকে, তত ওভারি ড্যামেজ হতে থাকে। তো সেই জন্য এন্ডোমেট্রিওসিসকে কখনোই লাইটলি নেবেন না। যদি কারোর ডায়াগনোসিস থেকে থাকে এরকম, অফকোর্স আপনার ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করা উচিত যদি আপনি একটা প্রেগনেন্সি প্ল্যান করেন এবং সেটা আসছে না।